বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কানো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম মাছি রব কোরানের ময়দানে বিজয়ের ক্ষণে সবুজের কত ঘাত প্রতিঘাত ঘুম খুন সাহাদা তবু মুছে দিতে পারেনি তো আমাদের শত ঝুলু মাথা শোয়ে আনব প্রভা হব আমার পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন সাহাদা তবু মুছে দিতে পারেনি তো আমাদের শত ঝুলু মাথা শোয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম বিজয়ের এইখানে সবুজের এখনো তো আছে কত কাজের বাকি নেই নেই কোনো বিশ্রাম দিনে রাগে দে হবে দিনে রাগে দে সানাতে হবে চলছে চলবে সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন তবি তিলো রক্ত ঢ্রেলে তদু নো আয়নিসি এসো চমুতার ঢা এসো শপর্থ করি এসো শ্যাম্য ড্যার বাংলাদেশ ঘরুণ কত তরুণ জুড়া ওরা জীবন তবি তিল রক্ত ঢ্রেলে তো দু নো আয়নিসি এসো চমুতার ঢা এসো শপথ করি এসো শ্যাম ড্যার বাংলাদেশ ঘড়ি তাই আরও রাখছি জানি বিজয়ের এই ঘরে সবুজের এই নিরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম